আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি। আমি শুধু তোমাকে চেয়েছি, কিন্তু তোমায় চাওয়ার মতো করে তোমায় ভালোবাসা দেইনি। আজ আমি বড় নিঃস্ব। যদি সেই দিনগুলোতে আমি তোমার মতে চলতে পারতাম, তাহলে হয়তো আজ আমি এতটা একাকিত্ব বোধ করতাম না। আমি শুধু একা, আজ বড্ড একা। হৃদয় কোণে হয়ে গেছে আজ অনেক অনেক ফাঁকা। তুমি কি ভালোবাসবে না আমায় আগের মতো করে? আমি ফিরে পেতে চাই তোমায়। তুমি একটিবার ভালোবেসে আপন করে নাও না আমায়। কথা দিচ্ছি, আর কখনো ছেড়ে যাব না। প্রিয়, ফিরে এসো, অনেক ভালোবাসি তোমায়।